আমাদের এই এই যে অধপদন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে সারা বাংলাদেশে একক ভাবে মামলা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে কোনো বিএনপি জামা থাকতে পারবে না কোনো অন্য হিন্দু ধর্ম কোনো কোনো কিছু থাকতে পারবে না

এই অনেক কথা থাকে না রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতিকরণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার এই যে ছাত্র আন্দোলন আমি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা সেটা বিচার আমরা যাই আমাদের যে সকল সিনিয়র প্রমাণ কমান্ড পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল কেন তারা কিভাবে সার পাকবেন আমার এই প্রশ্নটা স্যার আমার হাত থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে দাঁড় করাই দিল তারা কেন সাপ তাদের গেছি প্রত্যেকটা মানুষের সাথে আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা আসা করে পরে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা করতে হবে আপনারা আসছেন স্যার আপনারা এই চেষ্টা স্যার এখন আমার বন্ধু অনেকে আছে যারা আমাকে না আমাকে তারাই কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারবাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল

আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও এখন প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত যেভাবে হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংক চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দেখেছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার এটা বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি নিজে আমি লোকা ছিলাম জানি অনেক বন্ধু বান্ধবের বস্তু আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক লোক কাঠি ছিল বিএনপি যেমন তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না চেক হচ্ছে স্যার এবং দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবো সেটা করবো কিছুই হয় না আমরা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি

আমার বেড়া করতে আবার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় আমি কেন কেন করতে যাব এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পিএমএল দিতে হবে আপনাদের বাইরে স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের দেয় কিনা আমি আমার জানা নাই স্যার এখানে আমার ভাই একজন কনস্ত করে কি ক্ষমতা থাকে একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে বা পোকার কত করে স্যার আমাকে না আমার ঘরে যেভাবে স্যার দিবে আমি সেভাবে